सकल सुनो सुनि सुनि हिया होई जियार। संत पुरुष के बानी गहे सोई उतरे पार। संत शरण सुखदाता शीतल संत विलास। दुख हरण गुरु मिले तहाँ सेवन नारायण दास। सत्य व्यापद सर्वघट सर्वलोक गुरुपद सर्व सिद्ध गुरुवे नमः। एक बार बोले गुरुदेव की जय। एक बार बोलिए अपन अपने दीक्षा शिक्षा गुरु जी की जय। তো আজকে এখানে সকল ভক্ত এবং গুরুজি এবং বাবাজিদের এবং সবারই প্রতি সবার চরণতলে আমার সপ্রেম সাহেব বন্দেগী। আমি কিন্তু কিছু জানি না, যদি আমার ভুল হয়ে যেতে ক্ষমা করে দেবেন, কারণ আমি এখনো ছোট আর আমি কিছু শিখতে এখানে এসেছি, কিছু জানতে এখানে এসেছি। যদি আমার কথা কারো যদি মনে হয় যে সে ভুল বলছে বা কারোর হৃদয়ে যদি আঘাত লাগে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আপনাদের মানে মা বাবাদের কাছে মানে ছোট সন্তান এবং ভাইদের ভাই বোনদের কাছে আমি ছোটো ভাই হিসেবে এসেছি যেন, এবং সবার চরণতলে আমার এটাই একটি নিবেদন যেন আমার কথা যদি কোনো ভুল পান তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। তো আমি কিছু জানি না, তবে এটাই কি যে হলো আমরা যে আমি কিন্তু বিশেষ কিছু জানি না সেটা আমি বললাম, যদি কোনো ভুল হয় ক্ষমা করে দেবেন। যে এখানে যে আমাদের হলো আমরা দীক্ষাটা নেই, যে আমরা দীক্ষা নেই যে গুরু না ধরলে আমাদের হবে না, যে গুরু কেন ধরা লাগে, এইসব আমরা কিন্তু কেউ ভাবি না কখনো। শুধু আমরা ভাবি কি যে ওই ছেলে বা মেয়ের দীক্ষা নিতেই হবে, না হলে পর্যায়ক্রমে বিবাহ হবে না, বা এখনকার অনেক গার্জিয়ান এটি হবে। কিন্তু আসলে না, আমাদের কি উদ্দেশ্য এটাই? আমাদের কি গুরু ধরার উদ্দেশ্য এটাই? আমাকে তো গুরু ধরতে হবে, আগে জেনে বুঝে ধরতে হবে। যেমন একটি জায়গায় বলা আছে যে পানি পিও সানকে গুরু কে দিয়ে জানকে, অর্থাৎ আমাদের পানি তো ছানি খাওয়া লাগে এবং গুরুকে আমাদের জানিয়ে ধরতে হবে। আমরা যদি গুরুর বিষয়ে কিছু না জানি, কিছু যদি না তথ্য জানি, যদি কিছু গুরুকে শ্রদ্ধা কীভাবে করবো সেটা যদি না জানি, তাহলে আমরা গুরু দীক্ষা নিয়ে কি করব, কি লাভ? আমরা কি তাহলে কোনোদিন মোক্ষের পথে যে অগ্রসর হতে পারবো? কোনোদিন কিন্তু পারবো না। যখনই আমরা গুরুর চরণে আশ্রিত হব, গুরুর গুরুর চরণে সব কিছু আমাদের আশ্রয় করে দেবো, আমাদের তন আমাদের মন সব কিছু আশ্রয় দেবো, তখনই আমরা গুরুর মুখারবিন্দে বা ব্রহ্ম বাক্য পাবো। যেমন এখানের মধ্যে আমাদের বলা হচ্ছে যে হলো এক জায়গায় বলা হচ্ছে যে গুরু গুরু তো বিষ্ণু সমাহি, বিষ্ণু গুরু এক হই, বিষ্ণু গুরু এক জন প্রকট পালত সই। অর্থাৎ গুরুই বিষ্ণু এবং গুরু বিষ্ণু একই জানতে হবে। কারণ আমাদের এই জীব, এই আমরা যে অজ্ঞান বশত যে সবাই ভুলে আছি, তাকে একমাত্র কিন্তু গুরুই পারেন যে আমাদের এই মায়া মমতা, এই হলো কাম বাসনা থেকে মুক্ত করে ঠিক ভগবানের দিকে অগ্রসর করে নিয়ে যেতে। যে আমরা যে পথে ধরে সেই সেই দিক থেকে ভগবানের দিকে অগ্রসর করাতে কিন্তু পারেন। আর সেই জন্য একজন জীবকে উদ্ধার করার জন্য একজন গুরু পারব্রহ্ম পরমাত্মার বিষ্ণু শক্তির অধিকারী। এতেই এটাই প্রমাণ হচ্ছে যে গুরুই বিষ্ণু, এতে কোনো ভেদাভেদ নেই। আমাদেরকে গুরুর আজ্ঞা, প্রতিটি আজ্ঞাকে ব্রহ্ম সমান জানতে হবে। কারণ একটি জায়গায় বলেছে যে হলো গুরুকে আজ্ঞা, গুরুকে আজ্ঞা মত ধরে সদা রহি অধীন, মিথ্যা কবু না বখানে গুরু কি চরণা চিতিলীন। মানে গুরুর প্রতিটি আজ্ঞায় মাথায় রাখতে হবে, সব সময় ওনার চরণের দিকে চিত আমাদের চিন্তা ভাবনা নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারবো। তাছাড়া আমরা কিন্তু এখনো জানি যে গুরু কি, গুরু কেন ধরা লাগে, আমরা কিন্তু এখনো ঠিক মতো এটা বুঝি না। আসলে গুরু এবং শিষ্যের মধ্যে কে আগে দাতা? এই যে একটা জায়গায় বলা বলা হয়েছে যে পহিলে দাতা শিষ্য ভয়ে তন মন আর পাশিস, পিছে দাতা গুরু ভয়ে নামে দিন বকশিস। অর্থাৎ গুরু এবং শিষ্যের মধ্যে পহেলা দাতা হচ্ছে শিষ্য। যখন যতক্ষণ না একটা শিষ্য গুরু চরণে নিজের এই তন মানে শরীর, মন, তারপর শীষ মাথা যখন অর্পণ করবেন, ততক্ষণ তার কোনো কিছুই আসবে না, তার কোনো ভাব চিন্তা ভাবনা কোনো কোনো জ্ঞানই প্রাপ্ত হবে না। অর্থাৎ আমাদের গুরুর বাক্যকে ব্রহ্মবাক্য করতে হবে, গুরুর চরণে আশ্রিত হবে, গুরুকে জানতে হবে যে গুরু কি বা আমরা দীক্ষা কেন নেই, এই সম্পর্কে আমাদের অবগত হতে হবে। আর এইসব কিন্তু আমরা তখনই জানতে পারবো যখন আমরা গুরুর চরণে আশ্রিত হব। গুরুর চরণে আমরা যতক্ষণ আশ্রিত হইনি ততক্ষণ আমরা কেউ কিন্তু বুঝতে পারবো না যে আমাদের জীবনের কি উদ্দেশ্য।
আমরা কেনই বা এই জীবন এই ধরাধামে এসেছি, বা কোন কাজ আমাদের করতে হবে, বা কি করলে আমাদের ভালো হবে, কোন মার্গ কোন মার্গে চললে আমরা আত্মদর্শন পেতে পারবো, আর কোন মার্গে চললে আমাদের পাপ হবে বা আমাদের কুকর্মের সামনে আমরা লিপ্ত হবো, এইসব দিয়ে আমরা কিন্তু যখন গুরুর কাছে সমর্পিত হব তখনই কিন্তু আমরা জানতে পারবো। আর গুরুর প্রতিটি বাক্যকে আমাদের কিন্তু ব্রহ্ম বাক্য হিসেবে মনে করা লাগে, কারণ গুরুর প্রতিটা বাক্যই ব্রহ্মবাক্য। যদি আপনার গুরুকে যদি গ্রাহ্য না দেয় যে গুরু কি, গুরু তো উনি একজন সাধারণ ব্যক্তি হিসেবে যদি মনে করি, তাহলে আমাদের কিন্তু এটা বড় ভ্রম। গুরু কিন্তু কোনো শরীর নয় বা কোনো ব্যক্তিও নয়। যদি যদি হলো এই জগতে যদি গুরু কোনো শরীর হতেন, তাহলে কিন্তু এই পুরো জগতে একজন গুরুই পর্যাপ্ত হতেন। আর আমাদের কিন্তু গুরুর যে হলো যে গুরুকে যে শ্রদ্ধা করা লাগবে সেটাও কিন্তু আমরা গুরুর কাছ থেকেই শিখি। আমরা কিন্তু সব কিছু গুরুর কাছ থেকেই জানতে পারি। অনেক সময় আমরা গুরুকে অবহেলা করি, গুরুর গুরু যে মার্গ আমাদের দেখায় সে মার্গ না দেখে আমরা অন্য মার্গে চলি, কিন্তু এটা আসলে ঠিক না। একটি ধর্ম বলছে রামের দ্রোহী তো গুরু বাঁচে, গুরু দ্রোহী তো শরণে না পায়। মানে আমরা যদি রামের বিমুখ হয়ে যাই, রামদ্রোহী হয়ে যাই, তাও কিন্তু একদিন গুরু সেই বিমুখ থেকে সেই সেই কুমার্গ থেকে আমাদের সরিয়ে কিন্তু তার দিকে অগ্রসর হতে পারবে। কিন্তু আমরা যদি গুরুর যদি বিমুখে চলে যাই, তাহলে কোনো সময় আমরা কারো কাছে আশ্রয় পাবো না, তখন আমরা কারো কাছে আশ্রয় পাবো না, তখন আমরা বরকে আরো নরকগামী হব আমরা। তাহলে গুরুকে জানতে হবে, গুরুর প্রতিটা বাক্যকে আমাদের মানতে হবে, গুরুকে শ্রদ্ধা সমাবে দেখতে হবে যে যে সবসময় যে আমাদের হলো গুরু গুরুর প্রতি ধ্যান রাখতে হবে যে কখন আমাদের কি করতে হবে, কোন মার্গে চলতে হবে, সেই সময় আমাদের রাখতে হবে। তো আমরা অনেক জায়গায় সিনিয়র বলছে যে আমাদের সবসময় সত্যি কথা বলতে হয়, যে সবসময় সৎ ব্যবহার করতে হবে, সবাই কে মূর্খ কে পণ্ডিত তার চোখে দু চোখে দেখা যাবে না, সবাই সবাইকে সমান চোখে দেখতে হবে। যেমন আমাদের সবসময় সত্যি কথা বলতে হবে। এক জায়গায় বলা হয়েছে যে सच बराबर तप नहीं, झूठे बराबर पाप, जाके हृदय साच है তাকে হৃদয় হরিয়াম। অর্থাৎ আমাদেরকে সত্য বরাবর তপস্যা নেই আর এবং মিথ্যা বরাবর পাপ নেই। তাহলে আমরা কোন দিক বেছে নিব? সত্যের তপস্যার দিক বেছে নিব না পাপের দিক বেছে নিব? অবশ্যই আমরা চেষ্টা করবো যেন সত্যের দিকে যেন আমরা রাখতে পারি। তাহলে আমরা যদি সত্যি কথা বলি, সবসময় সত্যি কথা বলি, তাহলে আমাদের ভিতরেও কিন্তু একটা এনার্জি জাগ্রত হয় এবং আপনি যদি সত্যি কথা বলেন লোকও আপনাকে ভালোবাসে। তাহলে আমাদের সবসময় সত্যি কথা বলা, সৎ পথে চলা, সৎ কাজে যোগ দেওয়া, এগুলো কি আমাদের উচিত না? নাকি হিংসা, মারামারি, কাটাকাটি এগুলো আমাদের করা প্রয়োজন? লোকবর্ণের সুকন্যা ভাই বলতেছে যে দর দর মত খাও, পেট দর্দ করেগা, নিরাধারে চলে যাও, গুরু ভালো করেগা। অর্থাৎ আমাদের এই ঝগড়া, মারামারি, কাটাকাটি, বিদ্বেষ করে আমাদের কোনো লাভ আছে? কোনো লাভ নাই। কিন্তু আর এটাই কি একটাই হয় কি আমাদের ক্ষতি সাধন হয়, তাছাড়া কিন্তু আমরা কিছুই পাই না, কিছুই আমাদের লাভ হয় না, শুধু ক্ষতিটাই লাভ হয়। তাহলে যদি নিরাধার কারোর দিকে যদি নিরাধার যদি হলো গুরুর প্রতি একাত্ম হন, তাহলে আপনাকে গুরুই ভালো করবে। সবসময় আমাদেরকে এটাই ভাবতে হবে যে আমরা সবসময় সত্যি কথা বলি, সৎ কাজে যেন যোগ দেই, আর সবচেয়ে বড় কথা হলো নিজের আচরণে যেন কড়া নজর দিই, আমরা কি করতেছি বা আমাদের এই কাজটা করলে আমাদের কি হবে, সেই দিকে আমাদের খুব কড়া নজর রাখতে হবে, যেন যেন আমরা কোনো অসৎকর্মে যেন যোগ না দেই, সেই হিসেবে আমাদের সব দিকে রাখতে হবে এবং সব কিছু জানতে হবে। যদি জানেন তাহলে আপনি কিন্তু ভালো দিকে অগ্রসর হতে পারবেন, তাহলে কিন্তু তাছাড়া কিন্তু পারবেন না। তাহলে এইসব জানতে হবে, আমাদের হচ্ছে গুরুর কাছে আসতে হবে, গুরু ধরতে হবে, গুরু সম্পর্কে অবগত হতে হবে। এইসবের মাধ্যমে কিন্তু আমরা জ্ঞান পাবো যে হলো আমাদের জীবনের কি উদ্দেশ্য এবং আমরা কি করতেছি এবং কি করব। এখানে অনেক বাবাজি, অনেক মাতাজিরা আছেন যার চরণতলে আমার স্থান। যদি আমার কোনো ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি কিন্তু কিছু জানি না। এটাই আমার কথা হলো যে আমি কিছু জানি না। যদি কোনো কারো চরণ যদি কারো যদি আমার কথা যদি কারো কষ্ট মনে হয় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, যদি আমি ভুলও করে থাকি তাও আমাকে ক্ষমা করে দেবেন। এবং সবার চরণে আমার সাহেব বন্দিগি সাহেব।
জয় গুরু। অনেক সুন্দর দিক নির্দেশনামূলক প্রবচন শোনালেন আমাদের গীতা রানী রবিদাস। তো একটি কথা আমাদের কিন্তু স্মরণ রাখতে হবে সকলেরই, যে আমরা রবিদাস এই সম্প্রদায়ের মানুষ কোথায় কোন পরিবেশে ছিলাম, সেখান থেকে গুরুজি আমাদের।